আল কোরআনের নেই কামিনে কাজয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের নেই কো পরাজয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় এই পৃথিবীর সবই নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছু নয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় কোরআন হাদিস শাসন তন্ত্র রাসুল আমার নেতা উৎসাহ মর চির অম্লান ইতিহাস বীর গাথা কোরআন হাদিস শাসন তন্ত্র আমার নেতা উৎসাহ মর চির অম্লান ইতিহাস বীর গাথা এক আল্লা ছাড়া আমার দিলে এক আল্লা ছাড়া আমার দিলে নেই কোনো ভয় এক আল্লাহর গুলাম আমি এই পরিচয় এই তো পরিচয় আল কোরআনের শৈলী কামিনেক পরাজয় আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি জীবনের চেয়ে ইমানের দাম জানো জীবন পে খুশি তোমার ওই মানের মাঝে আছে তোমার ওই মানের মাঝে আছে মুনাফিকির জয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের শৈলী কামি নেই কপরা যায় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় গোলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে সে আল্লাহর সাথে করো সকাল সাজে গোলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে সে আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে তাকে সকল ক্ষেত্রে নামা নিলে তাকে সকল ক্ষেত্রে নামা নিলে কিছুই গ্রহণযোগ্য নয় এই পরিচয় পরাজয় এক আল্লার গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় ইমানদারের মাঝে করো ভণ্ডামি যত সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো ইমANDারির মাঝে করো ভণ্ডামি যত সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো সেই বিধাতাকে সহায় করে সেই বিধাতাকে সহায় করে পথ নির্ভয় এক আল্লাহর গোলামি এই তো পরিচয় এই তো পরিচয় হাল কোরানের শৈলী কামিনেই ক পরাচয় একালার গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় এই পৃথিবীর স্বামী নকল এই পৃথিবীর স্বামী নকল আসল কিছু নয় একালার গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই কাজয় এক আল্লাহর গোলাপ আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয়